ঘোষণাপত্র নামে শ্রমিক শোষণ একটি পত্র 5 তারিখে ঘোষণা করে দিয়েছে। এনসিপিও আমাদের সাথে বেইমানি করতেছে, এটা একটা বড় মাপের বেইমানি। মালয়েশিয়া ওনাকে লাল গালিচা দিচ্ছে, আর আমরা কর্ম নিয়ে লড়াই করতেছি বাংলাদেশে। আমরা মব ভায়োলেন্স বলে কোনো কথা শুনিনি, এগুলো সম্পূর্ণ নতুন এই দেশে তৈরি হয়েছে। জুলাইয়ের ঘোষণাপত্র নয়, এটা সম্পূর্ণ এনজিও পত্র হয়েছে। বোতল আগেরটা, এখানে মালের কিছুটা পরিবর্তন করা হয়েছে। আমরা জরিমানা দিতে দিতে আমরা নার্ভিশ্বাস হয়ে যাচ্ছি। আমরা জুলাই যোদ্ধা হিসাবে অংশগ্রহণ করে কি সুবিধা পাইছি? আমাদের প্রধান উপদেষ্টা জাতির সামনে পেশ করেছে, সেটি কোনো ঘোষণাপত্র নয়, এটি হলো একটি রাজনৈতিক বক্তব্য। এদেশের সর্বস্তরের মেহনতি মানুষকে তারা বঞ্চিত করার একটি ঘোষণাপত্র ইতিমধ্যে দিয়েছে। আমরা যে আশায় ছিলাম সে আশা, এটা তো আশা এমন প্রত্যাশা পূরণ হয়েছে যে আমরা হতাশা দিয়ে এটার সমাধান করতে পারবো না। আপনারা ইতিমধ্যে জানেন যে জুলাইয়ের ঘোষণাপত্রটি দেওয়া হয়েছে, সেখানে 28টি অনুচ্ছেদ রাখা হয়েছে। এই 28টি অনুচ্ছেদের কোনো অনুচ্ছেদেই এই তিন চাকার শ্রমিক সহ এদেশের সর্বস্তরের মেহনতি মানুষকে তারা বঞ্চিত করার একটি ঘোষণাপত্র ইতিমধ্যে দিয়েছে। আপনারা 5 তারিখে দেখেছেন যে ঘোষণাপত্রটি আমাদের প্রধান উপদেষ্টা জাতির সামনে পেশ করেছে, সেটি কোনো ঘোষণাপত্র নয়, এটি হলো একটি রাজনৈতিক বক্তব্য। আমরা সেটাকে এনজিও পত্র হিসাবে ঘোষণা করছি। আমরা বলছি যে এই যে এনজিও পত্র, এটা জুলাইয়ের ঘোষণাপত্র নয়, এটা সম্পূর্ণ এনজিও পত্র হয়েছে। জুলাইয়ের এই প্রত্যাশা নিয়ে আমরা ওই ছাত্রদের আহতদের পাশে দাঁড়াইনি, পাশাপাশি এনসিপিও আমাদের সাথে বেইমানি করতেছে, এটা একটা বড় মাপের বেইমানি। আপনারা জানবেন যে এদেশে ওরা রাজনৈতিক দল ঘোষণা করছে, তারা রাজনীতি করবে, জনগণের ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করবে, এটা স্বাধীন বাংলাদেশের সমস্ত মানুষের কামনা। কিন্তু আমরা যে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমাদের নিয়ে তারা কি করলো? আজকে রিক্সা চালকদের যে ভূমিকাটা আপনারা দেখছেন যে রাজধানীতে তিন চাক্কা দিয়ে ভরে দেওয়া হয়েছে, তিন চাক্কার জন্য এখন পা ফালা যাচ্ছে না। এই অবস্থায় বইয়ের থেকে যে গাড়িটি আমদানি করা হয়েছে সেটাও খোলা বাজারে মার্কেটিং করা হয়েছে। যদি এইভাবে চাক্কার বৃদ্ধি পায়, এই চাক্কা যারা চালায় তাদের সংসারের কি অবস্থা? আমরা রাষ্ট্রের কাছে অনুরোধ করছিলাম যে 54 বছরে এদেশের রিক্সা শ্রমিক হিসেবে রাষ্ট্রীয়ভাবে আমাদের উপরে কোনো ধরনের সহযোগিতা নাই, তাই এই বইয়ের থেকে আমদানি করা গাড়িটি অবশ্যই এই তিন চাক্কার চালকদের জন্য বরাদ্দ দেওয়ার। কিন্তু তারা আমাদের এই দাবিটাকে অন্যভাবে পাশ কাটানোর জন্য তড়িঘড়ি করে জুলাই ঘোষণাপত্র নামে শ্রমিক শোষণ একটি পত্র 5 তারিখে ঘোষণা করে দিয়েছে।
মাধ্যমে শ্রমিকদের কোনো কথাই বলা হয়নি। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের কথাগুলো শুনেন, আপনাদের বিবেকের উপরে বিচার দিলাম। আমরা তিন চাক্কার রিক্সা চালক, ইট পাটকেল, গুলি, বোমা, টিয়ার গ্যাস, গরম পানি, সররা গলে কোনো কিছুতে ভয় না করে এই আহতদের হাসপাতালে নেওয়া কি আমাদের অপরাধ যে এক বছর হয়ে গেল কোনো ধরনের আলোচনায় আমাদের নিয়ে হলো না। আমরা 10 দফা একটা দাবি দিয়েছিলাম, আপনারা বারবার আমাদেরকে এই 10 দফার ব্যাপারে জিজ্ঞাসা করেছেন। আমি বারবার এই 10 দফার উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন এমন একটি ব্যবস্থা করা হয়েছে যে 10 দফার উত্তর দিব তো দূরের কথা, 10 দফা বলতেও আমার ইদানিং ভয় লাগতেছে। এই ভয় লাগার কারণ হলো যে আমাদের উপদেষ্টা দিলেন রাজনৈতিক বক্তব্য। জুলাইয়ে ছাত্র জনতার সাথে আন্দোলন হলো, আমরা যে নতুন বিপ্লবের স্বপ্ন দেখছিলাম সেই বিপ্লব তিন চাক্কার বৃদ্ধি হয়েছে, কিন্তু চালকদের কোনো বিপ্লবই হয়। ইতিমধ্যে আপনারা আরেকটা জিনিস দেখছেন যে পিয়ার পদ্ধতি, সুশাসনের জন্য নাগরিক সমাজ সুজন। আপনারা জানেন যে এই সুজনের মাধ্যমে 54 বছর এই সুশাসনের প্রতিষ্ঠার নাম করে আমাদেরকে সুপরিকল্পিতভাবে একটি স্বাধীন দেশের ভূখণ্ডে সামাজিক কোনো সুবিধাই আমাদের পাইতে দেয় নাই, এর নাম হলো সুজন। আজকে তারা বলছে পিয়ার পদ্ধতি নাকি দেশের 71% জনগণ চায়। আমার ধারণা যে 71% মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, তারা পেয়ার পদ্ধতি সম্বন্ধে কিচ্ছুই জানে না। তারা পেয়ার পদ্ধতি সম্বন্ধে তারা কিছু বলতেই পারবে না, কারণ পেয়ার যে কি এটা 2025 সালে এসে আমরা শুনলাম। এর আগে আমরা কোনো জায়গায় পেয়ার বলতে কোনো শব্দ শুনিনি, আমরা মব ভায়োলেন্স বলে কোনো কথা শুনিনি। এগুলো সম্পূর্ণ নতুন এই দেশে তৈরি হয়েছে। এই নতুন পদ্ধতিগুলো, এই পুরানো পদ্ধতিগুলো এই 24-এর বাংলা নতুন করে প্রতিষ্ঠা করার জন্য বোতল আগের ডাই মালের পরিবর্তন করা হয়েছে। বোতল আগের ডাই, এখানে মালের কিছুটা পরিবর্তন করা হয়েছে, এছাড়া কোনো কিছুর পরিবর্তন আপনারা দেখেছেন? আমাদের প্রধান উপদেষ্টাকে মালয়েশিয়া লাল গালিচার সংবর্ধনা দিচ্ছে। এক বছরে উনি যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নের প্রশংসা দেশ ছাড়িয়ে বাহিরে চলে গেছে। মালয়েশিয়া ওনাকে লাল গালিচা দিচ্ছে, আর আমরা কর্ম নিয়ে লড়াই করতেছি বাংলাদেশে। এই যে আমাদের শান্তিপ্রিয় উপদেষ্টা, যে উপদেষ্টা এত শান্তি এনে দিয়েছে যে তিন চাক্কার জন্য পাও ফেলা যায় না,
বস্তা ভরা শান্তি,
বুঝছেন? তিন চাক্কার জন্য রাজধানীতে পাও ফেলা যায় না। এখন আবার নতুন ব্যবস্থা, আরো চাকার আমদানি করা হয়েছে। অন্য কোনো বিকল্প কর্মসূচি, কর্মসংস্থান না তৈরি করে এ ধরনের চাক্কা বৃদ্ধি করে এই তিন চাক্কার পরিবারে যে অশান্তির আগুন জ্বেলে দিয়েছেন, 3 দিনের সংবর্ধনায় মালয়েশিয়া গিয়া ওইটা দেশ বিদেশি মানুষের দেখাইতেছে, দেখেন আমি এক বছরে এমন উন্নয়ন করছি যে রিক্সা পরিবারের আজকে যে আমরা আন্দোলন করতেছি, এটা কিন্তু দেশবাসী দেখবে। আমরা জানি দেশবাসী দেখে, আমাদেরকে ভালো কমেন্টগুলো করে। আমরা দেশবাসীর কাছে আহ্বান করব, প্রিয় দেশবাসী, সমস্ত আন্দোলনে আপনারা আন্দোলনকারীদের পাশে থাকেন, আমরাও আপনাদের পাশে থাকি। আমাদের আন্দোলনে 21শে আগস্ট ওই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে এই তিন চাকার চালকরা একটি বিক্ষোভ সমাবেশ নিয়ে যাবে। ওই বিক্ষোভ সমাবেশে গোটা দেশবাসী এই রিক্সা চালকদের পাশে থাকবে। আমি এই ঘোষণাপত্রটাকে এনজিও পত্র হিসেবে ঘোষণা করছি। সো আমি এটাকে কি মূল্যায়ন করব বলেন? 24কে যেভাবে মূল্যায়ন করা হয়েছে ঘোষণাপত্রে, এটা তো স্পষ্ট ক্লিয়ার। যারা নিহত হয়েছে তাদেরকে বীর, যারা আহত তাদেরকে যোদ্ধা, আর যারা অংশগ্রহণকারী তাদেরকে আইনি সুবিধা দেবে। তাছাড়া আর 24কে কি কিছু করা হয়েছে? আমাদের কি আইনি সহায়তা দেবে? আমরা তো পুরো অংশগ্রহণ করেছিলাম 36 দিন যুদ্ধে, তাদের পাশে আমরা ছাড়া সশরীরে আর কেউ ঝাঁপায়া পড়ে নাই। এই এক বছরে আমাদের কি আইনি সুবিধা দিছে? এখন আমাদের অটো গাড়ি দলের একার বিল হয় 1200 থেকে 2000, ডাম্পিং হয়ে যায় এক মাসের লেগা, 21 দিনের লেগা। আমরা জরিমানা দিতে দিতে আমরা নার্ভিশ্বাস হয়ে যাচ্ছি। আমরা জুলাই যোদ্ধা হিসাবে অংশগ্রহণ করে কি সুবিধা পাইছি? এ ধরনের একটা এই যে এনজিও তন্ত্র, এই এনজিও তন্ত্র ঘোষণা, জুলাইয়ের ঘোষণাতন্ত্র, এটা জুলাইয়ের ঘোষণাপত্র, এটা জুলাইয়ের আন্দোলন যারা দেখছে তারাও স্বীকার করবে না। আপনারা যারা আন্দোলন কভার করছেন না, আপনাদের মনের ভিতরে এই ধরনের একটা ঘোষণাপত্র সংখ্যা রয়ে গেছে। যদি গণমাধ্যম হিসাবে ওইভাবে মত আপনারা প্রকাশ না করলেও আপনাদের কথাগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা যে ভাই এই ঘোষণাপত্রটা কেমন হয়েছে। আমি যে এই ঘোষণাপত্রের ব্যাপারে কমো, আমার চালকেরা কি ঠিক মতো শুনছে? আমি ঘোষণাপত্রটা শুনলাম যে এটা একটা রাজনৈতিক বক্তব্য, এদেশের 13% মানুষকে সুবিধা দেওয়ার জন্য পরিকল্পিত একটি রুট তৈরি করছে, যাতে এই শ্রমিকদের যে অধিকারটা রয়েছে, আমরা যে আন্দোলনে অংশগ্রহণ করছিলাম, আমাদের যে আন্দোলনে ভূমিকাটা রয়েছে, এই ভূমিটার সাথে বেইমানি করার জন্য তারা এ ধরনের তড়িঘড়ি করে একটি জুলাইয়ের ঘোষণাপত্র দিয়েছে।